হ্যালো গাইজ, চলে এসেছি আবার, দেখতে পাচ্ছ স্বামীনাথ মেলায়। এই সেই স্বামীনাথ ঠাকুর। গাইজ আজকের মেলা, হাই গাইজ, এখন প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। রাস্তা এত জ্যাম যে কি বলবো, প্রচুর মানে প্রচুর প্রচুর জ্যাম। আর ব্রিজ যে রয়েছে স্বামীনাথ আসার আগে, সেখান থেকে পায়ে হেঁটে মেলায় এলাম। এখন দেখো এগারোটা বাজতে যাচ্ছে, প্রচুর মানুষের ভিড়, প্রচুর প্রচুর। আর এত গরম, গরমের মধ্যে আমি ভাবছিলাম যে লেট নাইট যাব, খুব বেশি দেরি করে, যাতে একটু ফাঁকা হয়। আর এই গরমের মধ্যে সেটা কিন্তু সম্ভব হলো না। সকলে এখন রাস্তায় বহু লোক দাঁড়িয়ে আছে যারা এখনো মেলায় আসতে পারেনি। আমি তো পায়ে হেঁটে সাইড দিয়ে কোনো মতন করে চলে এসেছি। গাইজ এই সেই মন্দির সুন্দর করে সাজানো। আর গাইজ এবারে কিন্তু মেলা ঘুরবো, সাথে কিন্তু ভিডিও।